তো আজকে কোনো জল কালার বা হচ্ছে কোনো কালার ফালার কোনো দিয়ে কোনো কিছু drawing হবে না। আজকে আমি জাস্ট কিছু তোমাদের সাথে কিছু আমার drawing শেয়ার করবো, যেটা আমি অনেক আগে করেছিলাম, যার যার জন্য ভিডিও করা হয়নি, তো সেইগুলো তোমাদের দেখানো হয়নি, তো তার জন্য আমি কিছু sketch দেখাবো আজকে, sketch দেখাবো। তো চলো শুরু করি। তো ফার্স্টে আমি এই sketch টা দেখাই। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনেক আগে, এগুলো অনেক আগে drawing করা। এটা হচ্ছে গরু, যেটা দেখতে পাচ্ছ গোয়াল ঘরে। তো এটা আমার বেশ ভালোই লাগে, হালকার মধ্যে। আমি অতটা ভালো sketch করতে পারতাম না তখন। তো আর এইটা, এটা আমি ফোন দেখে করেছিলাম, এটা আমার খুব পছন্দ হয়েছিল তাই করেছিলাম। জানি না কেমন লাগছে ফোনে, বাট সামনাসামনি ভালোই লাগছে। আর দেখতেই পাচ্ছ অনেক অনেক মানে অনেক দিন যাতে যেটাই যে ওই রকম sketch টা নষ্ট হয়ে গেছে, পুরো সারা জায়গায় পেন্সিলটা ছড়িয়ে গেছে। নেক্সট হচ্ছে এটা। এটা না আমার খুবই পছন্দ, এটা আমি নিজে মন থেকে, মানে কেউ বলিনি, বাট আমি এটা মন থেকে করেছি। আমার খুব ভালো লাগে এই drawing টা। এটা না ছোট একটা আছে, মানে আমি ফার্স্ট ওটা করেছিলাম, বাট এটা আমার এতটাই ভালো লাগে, ওটা জাস্ট আমি ছোটো খাতায় করেছিলাম বলে আমি এটা আবার বড় পেজে করেছিলাম। তো এই যে এই একটা, ভালো লাগছে না? খুবই সুন্দর লাগে আমার এই drawing টা, আমি জানি না কেন, মানে sketch টা। এটা, এটা একটা, একটা মেয়ে হয়তো বাসন মাজবে তার জন্য বসে আছে, তো এই একটা sketch. আর রয়েছে এটা, এটা হচ্ছে ওই যে গম ঝাড়, মানে সি সিনারিটা হচ্ছে গম ঝাড়ে না, তো সেই সিনারিটা। তো এই sketch টাও খুব সুন্দর লাগে, বেশ আমার খুবই ভালো লেগেছে। এটা আমি ধরে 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 সরু সরু করে করেছি, খুব সুন্দর লাগে আমার এটা। এটা অতটাও নষ্ট হয়নি, কারণ এটা বেশি দিন হয়নি। এই একটা, এটা জাস্ট নর্মাল, এটা বেশি কিছু করা নেই sketch এ, ফেস ছাড়া। তো এই।